দৃশ্যপট চকরিয়া থেকে সড়কপথে লামার প্রবেশ প্রান্তর। এটি চকরিয়া, লামা এবং আলীকদম সড়ক। চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের শেষ প্রান্ত এবং শুরুর দিক হচ্ছে লামা উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের প্রান্তর। প্রবেশ পথে দেখতে পেয়েছি আমরা একটি সুন্দর পরিপাটি করা গেট। এই গেট দিয়ে প্রবেশ করতে হয় লামা উপজেলা এবং আলীকদম, থানচি, তারপর বান্দরবন, একেবারে সদর পর্যন্ত। লামা উপজেলা এটির নামকরণ আমাদের চকরিয়ায় বহমান এবং লামা, আলীকদম সহ বিভিন্ন অঞ্চলে বহমান মাতামুহুরী নদী বিধৌত অঞ্চলে অবস্থিত লামা এর নামকরণ নিয়ে মতভেদ থাকলেও কারো কারো মতে লামা শব্দটির অর্থ নিচের দিক বা ভাটি এলাকা। চট্টগ্রামের আঞ্চলিক শব্দ এটি। পার্বত্য অঞ্চলে মাতামুহুরী নদীর ভাটি এলাকায় অবস্থিত বলে এ অঞ্চলের নাম লামায় রাখা হয়। আবার উপজাতীয়দের কিংবদন্তি নামানুসারে জানা যায়, বর্তমানে লামার মুখ এলাকায় আহালামা নামে, যার অর্থ পরমা সুন্দরী, এক সম্ভ্রান্ত মারমা উপজাতি বসবাস করত এককালে। ওই কালে তার আর্থিক সচ্ছলতা ও প্রভাব প্রতিপত্তির কারণে আহালামা রোয়াবা পাড়া নামকরণে হয় লামা। পরবর্তীকালে লামা খাল, লামা বাজার, লামা মৌজা ইত্যাদি নাম এবং নামকরণ করা হয়। ক্যাপ্টেন হিরাম কক্সের নামে কক্সবাজার যেমনটি নামকরণ করা হয় সেকালে, ঠিক তেমনি ব্যক্তি আহালামা তার নামই পরবর্তীকালে বাংলার উচ্চারণ ও বানানের অপভ্রংশ হয়ে লামা নামকরণ করা হয়। লামা অবস্থানরত সকল উপজাতি অউপজাতির বয়োজ্যেষ্ঠ লোকেরাও শেষোক্ত মত গ্রহণযোগ্য বলে মনে করছেন বর্তমান সময় অবধি। এমনকি লামা উপজেলার প্রাক্তন উপজেলা চেয়ারম্যান আলহাজ আলী মিয়া ও উক্ত মতবাদে সমর্থন জানিয়েছিলেন তার জীবদ্দশায়। যদিও আজ আলহাজ আলী মিয়া ইহকাল ত্যাগ করে পরকালে চলে গেছেন, রেখে গেছেন তার আওলাদ, সন্তান এবং সন্ততি। লামা বান্দরবন জেলার লামা ও আলীকদমের প্রবেশ পথ হচ্ছে চকরিয়া উপজেলা। চকরিয়ার বানিয়ারছড়া হয়ে ফাইতং পরে দীর্ঘ পথ পাড়ি দিয়ে লামা পৌঁছানো সম্ভব। অপরদিকে চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের হাঁসের ডিগি, অর্থাৎ ফাঁসিয়াখালী ক্যান্টনমেন্টের সাথে একেবারে লাগোয়া লামা আলীকদম চকরিয়া সড়ক, যে সড়ক পথ সমাজ দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন হাঁসের ডিগি হয়ে লামার প্রবেশমুখ, পরে কবিরের দোকান, কুমারী, ইয়াংসা এবং ম্যারেঞ্জার বিশাল আকারের প্রান্তর, ম্যারেঞ্জার টপ, ম্যারেঞ্জার একেবারে শেষ অবধি লাইনজিরি, যে লাইনজিরির বাম পাশ দিয়ে ঢুকতে হয় লামা সদরে। লাইনজিরি থেকে ডান পাশের সড়কটি হচ্ছে সুদূর সেই আলীকদম সদর উপজেলা। আলীকদমের বুকছিরি থানচির নতুন রূপে নির্মিত সড়কটি আলীকদম থানচি সড়কটি বর্তমানে পর্যটকদের বেশ আকৃষ্ট করেছে বটে। সে পথ দিয়ে একেবারে বান্দরবান জেলা শহরে পৌঁছানো সম্ভব বলে সূত্র আলোকিত চকরিয়াকে জানাচ্ছেন। বান্দরবান জেলার লামা আলীকদম ছাড়াও কক্সবাজার সড়কপথে রামুর বুকছিরি প্রবেশ করতে হয় বান্দরবান আরও একটি উপজেলা নাইক্ষ্যংছড়ি উপজেলাতে। অপরদিকে বান্দরবান জেলার আরও যেসব উপজেলা রয়েছে তার মধ্যে রোয়াংছড়ি, থানচি, রুমা, বান্দরবান সদর উপজেলা এবং বান্দরবান জেলা শহর। সাতকানিয়া উপজেলার কেরানীহাট হয়ে প্রবেশ করতে হয় বান্দরবান জেলা শহরে। সব এলাকায় পর্যটকদের আকৃষ্ট করে রেখেছে বরাবর। পর্যটনপ্রেমী মানুষগুলো হামেশাই যাতায়াত করেন বান্দরবান জেলা শহরে, কারণ সেখানে রয়েছে বেশ কয়েকটি পর্যটন স্পট। অনুরূপভাবে চকরিয়া হয়ে লামা আলীকদমও একই অবস্থা। যেমন লামার যে মিরিঞ্জা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিশাল আকারের একটি পাহাড়। দীর্ঘ পথ পাড়ি দিয়ে মেরেঞ্জার টপে উঠতে হয়, নামতেও হয় একইভাবে। মেরেঞ্জার একেবারে দক্ষিণ পূর্ব সীমান্ত হচ্ছে নাফ নদী।
নাফ নদীর সাথে একেবারে আলীকদমের বিভিন্ন যোগাযোগ ব্যবস্থা আজ বিশ্বায়নের যুগে উন্নতির দিকে এগিয়ে গেছে। লামা উপজেলার এই সড়কটি সেকালে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নির্মিত বলে বিভিন্ন সূত্র আলোকিত চকরিয়াকে জানাচ্ছেন। একসময় দুর্গম পথ পাড়ি দিয়ে হেঁটে হেঁটে মানুষ যাতায়াত করত লামা আলীকদম বা চকরিয়া হয়ে মাতামুহুরী নদীপথে নৌকায় যাতায়াত করত লামা এবং আলীকদমে সব ধরনের লোকজন। আজ বিশ্বায়নের যুগে পথ প্রশস্ত, রাস্তাঘাটের উন্নতি সাধিত হওয়ায় মানুষ সহজে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যাচ্ছেন। যেটা বলতে চেয়েছিলাম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বরাবরই আপনাদের সম্মানে বিভিন্ন তথ্য নির্ভর চিত্রায়ন, ভিডিও চিত্রায়ন করে আপনাদের সম্মুখে উপস্থাপনের প্রয়াস করি এবং প্রয়াস করে আসছি Alokito Chakaria.com-এর আদলে। যে দেখতে পাচ্ছেন, এটি আসলে না দেখলে সৌন্দর্য বোঝা মুশকিল। লামা চকরিয়া সড়কের যে বিশাল বিস্তৃত পরিসর, খুব পরিপাটি করে মহান রাব্বুল আলামিন এতদ অঞ্চলগুলোকে সাজিয়েছেন। লামা উপজেলার আন্দর যেসব আকর্ষণীয় পর্যটন স্পট রয়েছে, তার মধ্যে কোয়ান্টাম মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্স, সরই ইউনিয়ন পরিষদ, যেখানে পাহাড়ি সৌন্দর্যের এক অপরূপ দৃশ্যায়ন। লামা উপজেলা বান্দরবান, লামা বাজার হতে গজালিয়া রয়েছে আরও একটি সড়ক, যে সড়ক দিয়ে আজিজনগর হয়ে পৌঁছানো সম্ভব চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়া। যাতায়াত করা যায় অনায়াসে চট্টগ্রাম, ঢাকা সহ বাংলাদেশের সর্বত্র। লামা একটি পূর্ণাঙ্গ পার্বত্য উপজেলা, সাথে লামা একটি পরিপূর্ণ পৌরসভা। লামায় রয়েছে বেশ কয়েকটি বৃহৎ আকারের ইউনিয়ন পরিষদ, সাথে রয়েছে লামা উপজেলা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট। লামায় রয়েছে বিশাল আকারের লামা সদরের বাজার। লামা সদরের সাথে বহমান প্রমত্তা মাতামুহুরী নদী, যে নদী আলীকদম থেকে এসে লামার সাথে সখ্যতা সৃষ্টি করে মেলবন্ধনে যুক্ত হয়েছেন চকরিয়া উপজেলার সাথে। চকরিয়া উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নের সাথে লামা উপজেলা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সে থেকে। যেমন চকরিয়া উপজেলার সাথে লাগোয়া ফাইতং ইউনিয়ন এবং আজিজনগর ইউনিয়ন। আজিজনগরের পরেই রয়েছে সরই ইউনিয়ন। তাছাড়া আরও একটি ইউনিয়ন ফাঁসিয়াখালী, যেটি চকরিয়া উপজেলার সাথে সম্পৃক্ত।